আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, এই যে আমি আজকে আসছি নিমসার বাজার, নিমসার কাঁচা বাজারে। আমি আপনাদের আজকে দেখাবো নিমসার কাঁচা বাজারের সকল সবজির দরদাম। আমি প্রতিদিন আপডেট জানিয়ে থাকি আপনাদের, আজকেও আপনাদের জানাবো। এই যে দেখেন আজকে নিমসার বাজার প্রচুর মানুষ, প্রচুর শাকসবজি আছে বাজারে। এই যে দেখেন অন্য দিনের তুলনায় আজকে প্রচুর মানুষ, প্রচুর শাকসবজি। এই যে দেখেন অনেক শাকসবজি আছে বাজারে। আজকে আমি আপনাদের সকল এই যে সকল শাকসবজি দেখেন, সকল শাকসবজির দাম জানানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, সবসময় পাশে থাকবেন, সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে দেখেন কি পরিমাণ মানুষ আজকের বাজারে, আমি আজকে দেখাবো ঘুরে ঘুরে আপনাদের। এই যে দেখেন বাজারে অসংখ্য মানুষ আছে আজকে। এই দেখেন প্রচুর মানুষের সমাগম আজকে বাজারে। এই দেখেন প্রচুর মানুষ আছে। ওকে, আসসালামু আলাইকুম। চলুন আমরা আজকে সকল শাকসবজির দরদাম জেনে আসি। ওকে, আসসালামু আলাইকুম। দেখেন দেখেন প্রথমে আছে মিষ্টি কুমড়া। এই যে প্রচুর মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া কত করে আজকে হচ্ছে?
পঞ্চাশ টাকা, এটা পাঁচচল্লিশ, চল্লিশ, এটা পঁয়ত্রিশ,
ওইটা পঞ্চাশ টাকা। হ্যাঁ, বড়টা বড়টা পঞ্চাশ টাকা, এটা চল্লিশ টাকা। এই যে এই ছোটটা, এটা একটু ছোট বেশি, ওইটা চল্লিশ টাকা। এই যে এটা বড়টা পঞ্চাশ টাকা করে আজকের বাজারে মিষ্টি কুমড়া। এই যে লাউ আছে, এই দেখেন প্রচুর লাউ বাজারে। লাউ কত করে বেচছে?
তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ,
এই যে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ, বড়টা চল্লিশ টাকা করে।
তিরিশ।
এই যে দেখাই আমি আপনাদের বড়টা, এই যে বড়টা চল্লিশ টাকা করে বিক্রি করছে লাউ। এই যে, আর এই যে ছোট, একটু ছোট, এই যে এগুলো বিক্রি হয়েছে তিরিশ পঁয়ত্রিশ, তিরিশ পঁয়ত্রিশ টাকা করে লাউ। এই দেখেন প্রচুর লাউ, মিষ্টি কুমড়া সবকিছু আছে। এই যে দেখেন আরো গাড়ি দিয়ে আসতেছে। এই যে দেখেন রিক্সায় করে ভ্যানে করে আরো আসতেছে। আমি আপনাদের আরো শাকসবজির দাম জানাবো। এই যে এখানে আছে দেখেন করলা, এই যে প্রচুর পরিমাণে করলা আজকে বাজারে। এই দেখেন গাড়ি গাড়ি, এই দেখেন প্রচুর করলা আছে বাজারে। আজকের করলার দাম চল্লিশ টাকা করে বিক্রি হচ্ছে করলা, একদম চল্লিশ টাকা করে। এই যে করলা চল্লিশ টাকা করে করলা বিক্রি হচ্ছে আজকের বাজারে। আজকে প্রচুর করলা আছে বাজারে। দেখেন আমি আপনাদেরকে আরো সবজির দাম জানাবো। আসেন আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আমি জানানোর চেষ্টা করব। আর এই যে দেখেন বাজারে অসংখ্য মানুষ আজকে, আর বাজারে প্রচুর শাকসবজি আছে। এই যে এটা কুমিল্লা, এটা বাসায় কইরা বলে। তাছাড়া কইরা কত করে আজ?
চল্লিশ। আজকের বাজারে কইডা চল্লিশ টাকা করে বিক্রি হচ্ছে। এই যে দেখেন কইডাও আছে, প্রচুর পরিমাণে কইডা আছে বাজারে। অনেক শাকসবজি বাজারে প্রচুর পরিমাণে শাকসবজি আছে। এই যে দেখেন সবকিছু আছে। তারপরে দেখেন আমি দেখাই আরো শশী আছে। এই যে শশী, বাজারে শশী আছে, প্রচুর পরিমাণ শশী। এই যে শশী বিক্রি হচ্ছে আজকের বাজারে। এই যে দেখেন আজকে শশী কত করে পাচ্ছেন?
বলছি আটশো টিয়া নয় টিয়া,
এত কম কেন শশী?
বৃষ্টির কারণে ব্যাপারী আসে নাই।
বৃষ্টির কারণে আজকে শশীর দাম একবার কম, দশ টাকা দশ টাকা হয়ে গেছে শশী। আজকের বাজারে শশী প্রচুর শশী আছে, কিন্তু পাইকার না থাকায় বিক্রি করতে পারছে না, এই জন্য দশ টাকা হয়ে গেছে। গতকালকেও বিশ টাকা ছিল শশীর বাজার, আজকে দশ টাকা। এই যে দেখেন প্রচুর বাজারে প্রচুর সবজি। এই যে শশী, শশী দেখেন প্রচুর শশী বাজারে, এই জন্য একটু দাম কম। অবশ্য আমি আপনাদেরকে আরো সবজির দাম জানাবো, আপনারা আমার সাথেই থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।
ব্যাপারী আসে নাই বৃষ্টির কারণে।
ওই যে উনি বলতেছেন ব্যাপারী আসে না বৃষ্টির জন্য আজকে সবজির দাম একটু কম, ব্যাপারী আসে নাই উনি বলতেছে। এই যে দেখেন, আসসালামু আলাইকুম। এই যে দেখেন আজকের বাজারে, এই যে আমি আসছি আবার। এই যে কারকল আছে, এই কারকল বেগুন, এই যে সিম, কারকল বেগুন সিমের বাজারে আসছি আমি আজকে। আপনাদের জানাবো কারকলের দাম, বেগুনের দাম, সিমের দাম। এই যে এখানে আছে কারকল, জিজ্ঞাসা করি কারকলটা কত করে বেচে? কারকলটা কত করে হচ্ছে? যা কারকল কত করে, কত করে কারকল বেচছেন? কত করে বেচছেন?
কত নিবে?
নিতাম না, কত করে বেচছেন?
পঞ্চাশ বেচছিলাম, এটা পাঁচচল্লিশই বেচছি।
ও, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কারকল আজকের বাজারে, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে কারকল। এই যে দেখেন বেগুন, হ্যাঁ এই যে বেগুন আছে আজকের বাজারে, বেগুন বাজারে বেগুন আছে, বেগুন বিক্রি হচ্ছে। আজকে বেগুন কত করে হচ্ছে?
বেচছি না তিরিশ টাকা।
তিরিশ টাকা করে বেগুন। এই যে লম্বা বেগুনটা, এটা তিরিশ টাকা করে আজকের বাজারে। এই যে বেগুন, অনেক সুন্দর বেগুন, অনেক প্রচুর বেগুন আছে। বেগুন তিরিশ টাকা করে বিক্রি হচ্ছে, তিরিশ টাকা চল্লিশ টাকা। এই যে সিম আছে বাজারে, দেখেন আমি আজকে সিমের দাম জানাবো এখন। এই যে সিম বাজার আছে আজকের বাজারে সিম, এই যে সিম আছে, দেখি সিম কত। এই যে সিম আজকের বাজারে সিম বিক্রি হচ্ছে। এই যে সিম, আচ্ছা, সিম কত করে? সিম কত করে? পাঁচচল্লিশ টাকা করে সিম বিক্রি হচ্ছে আজকের বাজারে। সিম পঁয়তাল্লিশ টাকা। এই দেখেন প্রচুর সিম আছে। বৃষ্টির মধ্যে সবাই সবজি নিয়ে বসে আছে বাজারে। দেখেন পঁয়তাল্লিশ টাকা করে সিম বিক্রি হচ্ছে, প্রচুর মানুষের।
ভাই লাগবে।
এই যে কারকল বিক্রি হচ্ছে চল্লিশ টাকা করে। দেখেন কারকল চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে বিক্রি হচ্ছে। এই যে সিম, সিম কারকল সবকিছুই আছে বাজারে। আমি আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
যে আছে এই দেখেন পটল, আজকের বাজারে পটল, বাজারে প্রচুর পটল আছে। বৃষ্টির কারণে পটল বিক্রি কম হচ্ছে। আজকের বাজারে পটল বিক্রি হচ্ছে বিশ টাকা করে। এই যে বিশ টাকা করে পটল, ভালোটা একবারে ভালো যেটা, এটা বিশ টাকা বাইশ টাকা এরকম বিক্রি হচ্ছে। আর যেটা একটু ছোট দেশিটা ওটা পনেরো টাকা। এই যে এখানে আছে সরা, এই যে সরা দেখতেছেন, প্রচুর সরা, এগুলা সরা বিক্রি হচ্ছে আজকের বাজারে তিরিশ টাকা, তিরিশ টাকা করে সরা বিক্রি হচ্ছে। একদম ভালো সরাটা এই যে দেখেন, আমি আর ক্লিয়ার করে দেখাচ্ছি। এই যে অনেক সুন্দর সরা, পরিষ্কার, যেটা দোয়া ছড়া। এর মধ্যে আজকের ছড়া এগুলা। মরিচ, কাঁচামরিচের দাম একটু মোটামুটি বেশি ছিল, বৃষ্টির কারণে আজকের বাজারে একটু কাঁচামরিচের দাম কম। গতকালকে ছিল নব্বই টাকা একশো টাকা, আজকের বাজারে সত্তর টাকা করে বিক্রি করছে। আজকের বাজারে কাঁচামরিচ বিক্রি হচ্ছে সত্তর টাকা, গতকালকেও ছিল নব্বই টাকা একশো টাকা। আজকে বৃষ্টির কারণে একটু বাজারের দাম একটু কম, মরিচের দাম সত্তর টাকা কেজি।